আর এখানে দেখো এই যে চা খাচ্ছি, এখানে এই চাটা কিন্তু আমার বরমশাই বানিয়ে এনে দিয়েছে। প্রথমবার মনে হয় আমাকে চা করে খাওয়ালো, বেশ ভালোই চা করেছিল, খুব সুন্দর চা করেছিল। এরকম যদি একটু মাঝে মাঝে চা করে খায় আমার তো বেশ ভালোই লাগে। নিজে সবসময় নিজে চা খেতে ভালোও লাগে না, এখন একটু মামুনিও করে দেয় চা। আর কেউ চা করে দিলে মুখের সামনে অন্তত সকালবেলার দিকটা খুবই ভালো লাগে। আর এখানে ওই জন্য দুজনে বক বক করতে করতে চা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো ছেলে ঘুমাচ্ছে, সব ঢাকা ঢুকি দিয়ে রেখেছি যাতে আলোটা চোখে না পড়ে, আলো চোখে পড়লেই উঠে পড়বে, ওই জন্য আলোর সামনে ওকে শোয়ানো হয় না, চারদিকে ওই জন্য ঘেরা হয়। আর এখন তো একটু গরমও পড়ে যাচ্ছে এবার আস্তে আস্তে। আর আজ হচ্ছে শিবরাত্রির, আমি করি না, আগে করতাম বিয়ের আগে, বিয়ের পর করা ছেড়ে দিয়েছি, অনেক বছরই হয়েছে করা ছেড়ে দিয়েছি। আর ঠিক আমি তেমন জানো তো উপোস করে থাকতেও পারি না, ওই জন্য। তারপর চাটা খেয়ে চলে যাবো হচ্ছে রান্নাঘরে। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, এই যে করে নিয়েছিলাম হচ্ছে আর মাছ। আর এই আর মাছটা জানো তো আমার দিদা খুব ভালো করতো, এই মাছটা দিদার দেখেই করা। মানে আমি না কোনোদিন বিয়ের আগে রান্নাবান্না তেমন করিনি, বিয়ের পরেই আর মাছটা আলু দিয়ে আমার দিদা এত ভালো রান্না করতো না, আমার দিদার দেখেই শেখা। আর এত সুন্দর খেতে হয়েছিল মাছটা, কিন্তু বাড়িতে খাইনি, আমরা খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। না আমার ছেলের কাণ্ড দেখো, কোথায় শুয়েছি, বালিশ কোথায়, ওর মাথা কোথায় আর ওর পা কোথায়, একদম মশারি থেকে বাইরে বেরিয়ে যাবে এরকম অবস্থা ওর। আর এখানে মশারিটা আমার ফুটো হয়ে গেছে, আর ওই দিক দিয়ে তোমাদেরকে দেখায় আমার ছেলের অবস্থা। এই যে আমার ছেলের অবস্থা, কোথায় পা, এখান থেকে টুকুস করে মশাটা কামড়ে দিয়ে ওকে চলে যাবে। আর সমানে নড়ে যাচ্ছে, এই যে কোথায় চলে এসছে আর নড়ে যাচ্ছে। আর এই যে কাপড়টা দিয়েছি বলে বিরক্ত হয়ে দেখো পাটাকে নাড়াচ্ছে, যে সামনে চলে এসেছে তো গায়ে কিছু দেবে না, এই যে ওর যে বিরক্ত, এই যে এখন। আর আমি ওকে হচ্ছে পাহারা দিচ্ছি, গায়ে কিচ্ছু দেবে না, চাপা দিলেও খুব কষ্ট, সব মানে গায়ে যদি কিছু চাপা দিয়ে দিই খুলে দেবে। এখন এবার উঠবে উঠবে করছে। আর আমার মুখ চোখে দশা দেখো, সারা দুপুর একটু ঘুমাইনি, শুধু ফোন ঘেটে গেছি। উঠলে তো আর ওকে নিয়েই সময়টা কেটে যাবে, ওই কারণে।